দিদি না, Barasat medical college. দিদি, দিদি এক মিনিট, এক মিনিট দিদি, আমাদের medical college,
Barasat medical college.
এত বড় হসপিটাল, একটা ফ্রিজের ব্যবস্থা নেই। আমি তো ধরে রেখেছি, একটা ফ্রিজের ব্যবস্থা নেই। এত বড় হসপিটাল বাঁচিয়ে রাখার জন্য বরফ কিনে দিতে হয়।
কেন ছাড়বো?
আরে দিদি, হাসপাতাল দেখে যান, হাসপাতাল এ কি অবস্থা। দিদি আপনি দেখে যান, আর আপনার কাকুলি দিকে ডেকে নিয়ে আসেন বারাসাত হসপিটাল। চোখ তুলে নিচ্ছে, ব্যবসা করছে। হ্যাঁ,
Bangaon থেকে সভা করে ফেরার পথে আটকে গেল মুখ্যমন্ত্রীর কনভয়। যশোর রোডের ওপর রাস্তা আটকে বিক্ষোভ দেখাচ্ছিলেন দুর্ঘটনায় মৃত যুবকের পরিবারের লোকজন। মুখ্যমন্ত্রীর কনভয় আসতে দেখে বিক্ষোভকারীরা ঘিরে ধরেন মুখ্যমন্ত্রীর গাড়িকে। পরিবারের অভিযোগ, দুর্ঘটনায় মৃত্যুর পর দেহের থেকে চোখ চুরি করে নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর গাড়ি এভাবে আটকে যাওয়ায় স্বাভাবিকভাবেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছে যান পুলিশের পদস্থ কর্তারা। মুখ্যমন্ত্রী ধৈর্য ধরে মৃতের পরিবারের সঙ্গে কথা বলে বিষয়টি সম্পর্কে খোঁজ খবর নেন। ততক্ষণে চিৎকার করে সকলে বলতে শুরু করেছেন, দিদি একবার দেখে যান, সরকারি হাসপাতালে মৃতদেহ থেকে চোখ চুরি করে নেওয়া হয়েছে।
ব্যবসা করছে,
প্রায় 15 মিনিট ধরে আটকে থাকে মুখ্যমন্ত্রীর কনভয়। পরে মুখ্যমন্ত্রী পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দেন। একই সঙ্গে সিসিটিভি ফুটেজ পরীক্ষারও নির্দেশ দেন তিনি। মৃতের পরিবারের সদস্যদের একজনকে নিজের কোটা থেকে চাকরি দেওয়ার আশ্বাস দেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, সঠিক তদন্ত করা হবে, যদি অপরাধ সত্যি হয় তাহলে অভিযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। কি বলেছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee, শুনব।
সেক্রেটারির সাথে কথা বলে নিয়েছি এবং যেটা ঠিক করলাম সেটা হচ্ছে, যদি এই ঘটনা কেউ করে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম, এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজও দেখা হবে, এবং যে পরিবারের এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে। যে মারা গেছে তাকে তো ফিরে পাওয়া যাবে না, কিন্তু যারা এই অপরাধটা করেছে তাদের বিরুদ্ধে যাতে বিচার পান আপনারা, তার জন্য এনকোয়ারি করে শাস্তি দেওয়া হবে। এবং অ্যাক্সিডেন্টটা যেটা রাস্তায় হয়েছে মর্মান্তিক, আমি আপনাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি, কারণ মাত্র 35 বছর বয়স, এই এত কম বয়সে তার বাড়িতে কি কেউ আছে কাজ করার মতো? তার বউ কি কাজ করতে পারবে?
না, তিনি বিধবা।
মা তো আছে, মায়ের কত বছর বয়স?
50 হবে। 50 এখনো হয়নি, 48।
কোথায় বাড়ি, কোথায়? আসছে।
এখানে, এখানে।
আচ্ছা, বাড়ি এই বাড়ির অ্যাড্রেসটা লিখে নাও, আর বায়োডাটাটাও মার নিয়ে নাও।
করিয়ে নিচ্ছেন। হ্যাঁ madam, right ma'am, right madam, right madam, ঠিক ম্যাডাম।
আমি আমার কোটায় যে চাকরি হয় বছরে দুটো, আমি তার থেকে একটা করে দেবো, কাছাকাছি করে দেবো, যাতে উনি মানে সংসারটা চালাতে পারেন।
ব্যাস ব্যাস, দেখলেন তো,
ঠিক আছে, আমি এটা করে দিচ্ছি।
করে দিচ্ছেন।
অন্যায়ের বিচার হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে আমি আমার নিজের চিফ মিনিস্টারের কোটা থেকে আমার বছরে দুটো পাই, আমি সেখান থেকে এক বছর 10,000 টাকা করে পাবে গ্রুপ ডি, আর এক বছর বাদে পার্মানেন্ট চাকরি হয়ে যাবে।
হ্যাঁ
ঠিক আছে, মায়েরটা আমি করে দেবো। আপনি একটা কাজ করুন, ওনার মায়ের যে একটা বায়োডাটা লাগবে, বায়োডাটা মানে বুঝতে পারছেন তো, নাম, অ্যাড্রেস আর বয়স আর পড়াশুনো যদি করে ঠিক আছে, না করলে কোনো অসুবিধে নেই, তাহলে লিখে দেবেন, লিখতে পারে পড়তে পারে, এইটুকু লিখলেই হবে।
ঠিক ঠিক আছে, আমি কালেক্ট করে নিচ্ছি ম্যাডাম, আমরা নিয়ে নেবো আপনার থেকে।
এখানে আর কোনো কিছু নির্দিষ্ট কিছু নেই, শুধু এইটুকু লাগে কারণ গভর্নমেন্ট সার্ভিস বলে। আমি আপনাদের সুপ্রতিভ আমাকে যখনই দেবে বায়োডাটা আমি করে দেবো।
হ্যাঁ ঠিক,
আমি দুদিন টাইম নিচ্ছি, ও কালকে আপনাদের বাড়ি থেকে কালেক্ট করবে, কালেক্ট করে আপনারা মৃতদেহ সৎকার করে নিন, কালকে কালেক্ট করবে, ডিএমও আছে এখানে।
একদম ম্যাডাম। কাল পাঠিয়ে দিচ্ছি ম্যাডাম। হ্যাঁ
এক হচ্ছে এনকোয়ারি হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে ওর মাকে আমি একটা চাকরি করে দিচ্ছি আমার নিজের কোটা থেকে। বায়োডাটাটা সুপ্রতিম আমার কাছে পৌঁছে দেবে, কালকের মধ্যে যদি সন্ধ্যেবেলা গৌতমদার হাতে পৌঁছে দেবে আমি বলে রাখবো, তাহলে আমি পরশু দিনই অ্যাপয়েন্টমেন্ট লেটার করে দেবো, ওদের বাড়িতে এসে পৌঁছে দেবে।
রাইট ম্যাম, একদম ম্যাডাম, একদম ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম।
জানা গেছে মৃত যুবকের নাম, ব্যক্তির নাম প্রীতম ঘোষ, বয়স 34, বাড়ি বারাসাত কাজীপাড়ায় 1 নম্বর রেলগেট এলাকায়। রাস্তা পার হতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েন তিনি। এরপরেই তাকে barasat medical college হাসপাতালে ভর্তি করে পুলিশ। হাসপাতালে নিয়ে যাওয়ার পর প্রীতমকে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা। পরে দেহের ময়নাতদন্তের পর পরিবারের হাতে দেহ তুলে দেওয়া হয়। অভিযোগ, দেহ নেওয়ার সময় পরিবারের লোকেরা দেখতে পান মৃতের শরীর থেকে চোখ চুরি করে নেওয়া হয়েছে। ময়নাতদন্তের আগে পর্যন্ত দুটি চোখ থাকলেও ময়নাতদন্তের পর একটি চোখ গায়েব হয়ে যায় বলে অভিযোগ। এরপরই রাস্তায় চলে এসে যশোর রোড অবরোধ করেন পরিবারের লোকজন। দেহ নিতেও অস্বীকার করেন তারা। এরপরে মুখ্যমন্ত্রীর কনভয় আসতে দেখে ঘিরে ধরেন বিক্ষোভকারীরা।
ব্যবসা করছে।
মৃতের আত্মীয় সুমিতা কুণ্ডু, তিনি কি বলছেন শুনবো।
মুখ্যমন্ত্রী বলছে চাকরি দেবে, চাকরি দিয়ে কি জীবন ফিরে দেবে? হ্যাঁ, উনি সবাইকে চাকরি দিয়ে দিচ্ছে।
চাকরি দিয়েছে, কি হবে?
অশিক্ষিত, উনাকে গদি ছাড়তে বলুন, উনাকে গদিটা ছেড়ে বসতে বলুন।
ও ধর্ষণ করেছে রাত্রিরে, তাকে চাকরি দিয়েছে।
হ্যাঁ, ভয়ঙ্কর অভিযোগ। চাকরি কি হবে? কি আমাদের মুখ্যমন্ত্রী মূর্খ, উনাকে চটি পেটা করা উচিত ওনার মতো মানুষকে, উনাকে CM কে নামা উচিত। উনি নেমে পড়েছিল। হ্যাঁ বলুন, বলুন।
মুখ্যমন্ত্রীকে সামলাতে হলো নেমে, হাসপাতালের কোনো দায় নেই।
হ্যাঁ, না, তাই নাই তো।
কিসের দায়?
উনি তো কিনে রেখেছে সবাইকে, সরকারকে কিনে রেখে দিয়েছে, সরকার সবাইকে কিনে রেখে দিয়েছে।
হ্যাঁ, এই দায়, এই একটা হ্যাঁ, তোমার হলে কি হতো? তোমার ছেলে হলে কি হতো?
আজকে কিনে রেখেছে, উনি কিনে রেখেছে।
তোমার ছেলে কি হতো?
দিদি না, Barasat medical college দিদি।
আর এক মৃতের আত্মীয় সুজাতা বণিক, তিনি কি বলছেন শুনবো।
আমার ভাইয়ের কালকে সকাল 6:30 নাগাদ অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমরা ওকে বারাসাত হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসতে নিয়ে আসতে রাস্তাতে এমার্জেন্সিতে ঢোকাতে গিয়েই ও এক্সপায়ার করে দেয়। তখন ওর দুটো চোখ, ওর চোখ তাকিয়েছিল পুরো চোখ দুটো। কিন্তু কালকে আমরা বিভিন্ন ফর্মালিটির কারণে কালকে ওটা নিতে পারিনি ওর। আজকে আমরা সমস্ত কিছু ঠিকঠাক করে যখন মর্গে এসেছি, আমার ভাইয়ের সব জমা দিয়ে, আমাদের সকাল থেকে এখানে আমাদের লোক কালকের থেকে, তখন যে কোনো যদি ওর অসুবিধা হতো তখন তো ওরা আমাদের বলতো, ওরা আমাদের সেরকম কোনো কিছু বলেনি। এখন আমরা যখন আমাদের কাছে দিয়েছে, দিয়ে আমরা যখন নিতে যাবো তখন দেখি আমার ভাইয়ের একটা চোখ নেই। আমার ভাইয়ের চোখটা কোথায়? আমরা এই শাস্তি চাই। আমার ভাইয়ের দুটো চোখই ছিল, তার মধ্যে একটা চোখ কোথায় গেল আমার ভাইয়ের? এখানে ব্যবসা হচ্ছে? হ্যাঁ, এখানে ব্যবসা।
এটা তো সকাল থেকে জানাতে পারতো
হ্যাঁ, সকাল থেকে তো আমাদের কিচ্ছু বলেনি এই সমস্ত।
এসব ঘটনা তো
আমাদের একবার বলছে, এখন বলছে ইঁদুরে খেয়েছে, কে বলছে ইঁদুরে খাবে, বরফের মধ্যে ইঁদুর ঢুকবে। কালকে আমরা নিজেরা সন্ধ্যেবেলা এসে বডি বরফ করে গেছি, আমার দাদা আমরা এসে বরফ করে গেছি।
সকাল থেকে একবারও জানায়নি বডি দেওয়ার সময়।
সকাল থেকে একবার আমাদের জানায়নি, সকাল থেকে একবারও জানায়নি আমাদের।
কি মনে করছেন কি
চোখ ওরাই ব্যবস্থা করছে।
চোখটা
ব্যবসা করছে,
তাহলে কি এখানে ব্যবসা চলছে?
অবশ্যই এখানে ব্যবসা চলছে তো, এখানে ব্যবসা চলছে।
ব্যবসা চলছে,
আমরা আমার ভাইয়ের যেরকম চোখ আমরা সেরকম চোখ চাই, আমরা আর কিছু চাই না।
আমাদের পেশেন্ট
আমার ভাইয়ের যতক্ষণ না চোখ ঠিকঠাক করো ততক্ষণ আমরা নেব না। আর দায়িত্ব ওদের।
যার ভাই গিয়েছে
চোখ নিয়ে ওরা ব্যবসা করছে,
হ্যাঁ, তারা মনে করছে
তার মনের কষ্ট হচ্ছে, আর এরা
ব্যবসা করছে, নিজেরা নিজেরা পাশাপাশি কলাকলি করছে।
নিজের ব্যবসা করছে।
দিদি না, Barasat medical college. দিদি, দিদি এক মিনিট, এক মিনিট দিদি, আমাদের মেডিকেল কলেজ
Barasat medical college.
এত বড় হসপিটাল, একটা ফ্রিজের ব্যবস্থা নেই।
আমি তো ধরে রেখেছি।
একটা ফ্রিজের ব্যবস্থা নেই, এত বড় হসপিটাল, বডি রাখার জন্য বরফ কিনে দিতে হয়।
কেন ছাড়বো?
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।